এখন আবার এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 4 মাস জুড়ে কিন্তু আমাদের বিভিন্ন কার্যক্রম থাকবে। তো মূলত তরুণদেরকে হচ্ছে যে সুস্থ সামাজিক যে আমাদের সাংস্কৃতিক যে আয়োজনগুলো সেগুলোতে আকর্ষণ করাই আমাদের এই তারুণ্য উৎসবের লক্ষ্য থাকবে। আমরা আজকে ম্যারাথন দিয়ে শুরু করলাম।
তারুণ্যের উৎসব যেটাকে বলে, যে এটা উৎসব, আসলে উৎসব তো আসলে উৎসবমুখী হয়। আজকে আমরা গত বছর থেকে এবছর দেখলাম আরো দ্বিগুণ আমাদের যুবকরা, যুবতী বোনেরা তারা দৌড়ে অংশগ্রহণ করেছে, সুন্দর হয়েছে। আমরা চাই আগামীতে আরো সুন্দর হোক, এর থেকে সবার জন্য শুভকামনা রইল।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বছরে একদিনের আয়োজন তো আর মাঠমুখী করবে না, এটা বেশি বেশি আয়োজন করতে হবে। আমি সেই অনুরোধ জানাচ্ছি জেলা প্রশাসক মহোদয়কে। আর বিভিন্ন স্কুল, কলেজ বা নিজস্ব ক্রীড়া সংস্থা আছে আমাদের, তাই না? তাদের উদ্যোগেও খেলাধুলার ব্যবস্থা করা উচিত, আয়োজন করা উচিত। বিভিন্ন রকম games, football tournament, badminton, volleyball.
প্রথমে আমি মনে করতাম যে ওই ম্যারাথন হয়তো অনেক কঠিন, কিন্তু এখন বুঝতে পারলাম যে এটা তেমন কঠিন না, প্র্যাকটিস করলে সবই সম্ভব। আসলে প্র্যাকটিস মানুষকে একটি ভালো মানুষ হিসেবে গড়ে তোলে।
হ্যাঁ, এখনকার জেনারেশন তো সবাই সকালবেলা বাধা চায় না, এটা করার কারণে সবাই সবাই উঠে এটা ফিজিক্যাল এক্সারসাইজ হয়ে গেল।